নমস্কার। আর কিছুদিন পরেই 2024-25 সালের বাজেট পেশ করতে চলেছে কেন্দ্র সরকার। এই বাজেটে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য বড় ঘোষণা হতে পারে বলে দাবি করছে একাধিক রিপোর্টে। মনে করা হচ্ছে এবারের বাজেটে হবে বড় ঘোষণা। ডিএর দাবি না মানলেও নয়া ছকে মন জয় করার চেষ্টা করছে সরকার। সম্পূর্ণ বিষয়টি ডিটেলসে আলোচনা করব। তার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দেবেন এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি ঠিক সময় মতো পেতে। একদম বাজেটে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য বড় ঘোষণা হতে পারে বলে দাবি করছে একাধিক রিপোর্টে। বলা হচ্ছে নতুন পেনশন স্কিম বা এনপিএস এর নিয়মে বদল আনতে পারে সরকার। রিপোর্ট অনুযায়ী ন্যাশনাল পেনশন স্কিমের আওতাতেই কর্মচারীদের তাদের শেষ বেতনের 50% হারে পেনশন দেওয়ার ঘোষণা করা হতে পারে এবারের বাজেটে। বিগত বেশ কয়েক মাস ধরে জাতীয় পেনশন স্কিম এবং পুরনো পেনশন ব্যবস্থা নিয়ে রাজনৈতিক তরজা তুঙ্গে। বহু ক্ষেত্রেই সরকারি কর্মচারীরা পুরনো ব্যবস্থা চালু করার দাবিও করে এসেছেন। লোকসভা ভোটের আগে এনপিএস নিয়ে সরব হয়েছিলেন বিরোধীরাও। এই আবহে এবার সরকারি কর্মচারীদের মুখে হাসি ফুটিয়ে এনপিএস বহাল রাখার ছক কষছে এবার সরকার। কিন্তু নতুন পেনশন স্কিম নিয়ে কেন আপত্তি সরকারি কর্মচারীদের? দুই পেনশন নীতির ফারাক কোথায়? কত টাকা জমানো হয়েছে, কত বছরে চাকরিতে যোগ দিয়েছেন, কী ধরনের বিনিয়োগ করা হয়েছে আর বিনিয়োগ থেকে কত আয় হয়েছে, এই সমস্ত বিষয়গুলির উপরই নির্ভর করবে নয়া পেনশন প্রকল্প। সেখানে পুরনো ব্যবস্থায় শেষ পাওয়া বেতনের 50% পেনশন পাওয়া যায়, যা এর আগে অবধি নির্ধারিত ছিল। সেই সঙ্গে অন্যান্য সুযোগ সুবিধাও মিলত এতে। এদিকে নয়া পেনশন প্রকল্পের আওতায় নিজের কর্মজীবনে যে পরিমাণ অর্থ সঞ্চয় করে কর্মচারীরা অবসরের সময় সেটার 60% টাকা তোলা যায়, যে টাকা তুললে কর দিতে হয় না, এবং বাকি 40% অ্যানুইটিতে বিনিয়োগ করা হয়। প্রাথমিক হিসাব অনুযায়ী শেষ যে বেতন তুলেছিলেন সরকারি কর্মচারী সেটার 35%-এর মতো পেনশন বাবদ পাওয়া যায়। তবে সেটা যে মিলবে এমন কোনো নিশ্চয়তা নেই, কারণ পুরোটাই বাজারের উপর নির্ভর করবে। সরকারি কর্মচারীদের একাংশের বক্তব্য, পুরনো পেনশন প্রকল্পে কোনো ঝুঁকি নেই, কিন্তু নতুন পেনশন প্রকল্পে ঝুঁকি রয়েছে। এর আগে 2003 পর্যন্ত বাজেটে বরাদ্দ অবসরপ্রাপ্ত কর্মচারীদের পেনশন দিত সরকার। তবে বাজপেয়ী জামানায় চালু হয় ন্যাশনাল পেনশন সিস্টেম। 2004 সালের 1 এপ্রিল থেকে চালু হয় এনপিএস।